সম্পূর্ণ চিনি ছাড়া একেবারে বাজারের মতো খাস্তা মুচমুচে পারফেক্ট ক্রিম ক্র্যাকার বিস্কুট খুব সহজে তেলে ভাজা ছাড়াই এভাবে বাড়িতে বানিয়ে নিন। চায়ের সাথে এই বিস্কুটগুলো দারুণ জমে যাবে। আর সেজন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। তবে ময়দাটা অবশ্যই এখানে প্রথমে চেলে নেব, কেননা ময়দার মধ্যে অনেক সময় দানা ভাব থেকে থাকে, সেজন্য অবশ্যই ময়দাটা এভাবে চেলে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য এক চুটকি মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো হাফ চামচি পরিমাণ মতো বেকিং পাউডার। এবারে এই বিস্কুটটার মধ্যে যেহেতু চিনি দিচ্ছি না, তাই আমি এখানে দুটো স্যাকারিনের বড়ি নিয়ে নিয়েছি। এই স্যাকারিনের বড়িগুলো যে কোনো মুদিখানার দোকানে আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। এই বড়ি দুটো আমি এবার একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এর ফলে আপনার বিস্কুটের মধ্যে চিনিও ব্যবহার করতে হবে না, এদিকে আবার মিষ্টির স্বাদটাও বজায় থাকবে। এবারে এটাকে একটু মুখরোচক করার জন্য এর মধ্যে সামান্য গোটা কয়েক কালো জিরে আর অল্প একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা হাতের মধ্যে এভাবে একটু পিষে দিলাম, এতে জোয়ানের গন্ধটা খুব ভালো আসবে। এবারে সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসাথে এখানে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচি মতো সাদা তেল। অল্প সামান্য তেল দিয়েই কিন্তু এই ময়দাটা আমি শুকনো অবস্থায় প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এই ময়দাটা কিন্তু একদম ঝুরো ঝুরো মতো হবে, এক জায়গায় মুঠো হয়ে আসবে না, যেহেতু একদম সামান্য তেলে ময়দাটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে ভালো করে তেলটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এবারে সামান্য সামান্য জল দিয়ে ময়দার খামিটা এখানে আমি মেখে নেব। সাধারণত নর্মাল যে রুম টেম্পারেচার জল হয় তাই দিয়ে কিন্তু আমি ময়দার খামিটা এখানে মেখে নিচ্ছি। সামান্য সামান্য জল দিয়ে ময়দার ডোটা কিন্তু এখানে আমি মেখে নিয়েছি। আর এই বিস্কুটগুলো বানানোর জন্য শক্ত ময়দার খামি তৈরি করার একদমই প্রয়োজন নেই, এরকম একটু নরম করে ময়দা মাখলেই হবে, যেরকম সাধারণত লুচি পরোটা করার জন্য আমরা ময়দা মেখে থাকি। এই অবস্থায় ময়দার ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আর ততক্ষণে একটা বাটির মধ্যে 2 চামচ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার তেলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে এরকম একটা ঘন পেস্ট তৈরি করে নেব।
এটা রেখে দেবো, পরে কাজে লাগবে। আর ততক্ষণে আগে থাক থেকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা হাত দিয়ে আবার একবার খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা এতক্ষণে সেট হয়ে গেছে। এবারে এর থেকে লম্বা একটা এরকম লেচি করে নিলাম। এবারে ছোটো ছোটো টুকরো করে এর থেকে কয়েকটা অংশ আমি কেটে নেব। এতে বিস্কুটগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। প্রত্যেকটা টুকরো এবার আমি একটা কাচের বোলের মধ্যে তুলে রাখছি। আর একটা টুকরো এর থেকে বের করে নিয়ে বাকি টুকরোগুলো আবারও আগের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম, নইলে ময়দার গাটা শক্ত হয়ে যেতে পারে। এবারে এই লিচিটা আমি এরকম পাতলা করে রুটির মতো করে বেলে নিচ্ছি। তেল দিয়ে বেলবেন, গুঁড়ো আটা দিয়ে বেলবেন না, তেল দিয়ে এরকম পাতলা করে এটা বেলে নিতে হবে প্রথমে। তারপরে এর ওপরে আগে থাক থেকে যে কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা রুটির ওপরে ভালো করে প্রলেপ দিয়ে নিতে হবে। মাঝখানটা আর লম্বালম্বি ওপরের সাইডটা ভালো করে দিলেই হবে, কেননা এর থেকে কিছু অংশ কেটে বাদ যাবে, তাই ধারের দিকে খুব একটা বেশি না দিলেও হবে। এবারে ওপর থেকে কিছুটা শুকনো আটার গুঁড়ো আমি এইভাবে ছড়িয়ে দিলাম। এবারে লম্বালম্বিভাবে কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিলাম। আবার সাইড ওপর দিক থেকেও কিছুটা লম্বালম্বিভাবে কিছুটা অংশ এইভাবে কেটে নিচ্ছি। আর মাঝ বরাবর ওই কাটা অংশের থেকেই আমি এইভাবে কিছুটা অংশ আবারও কেটে নিলাম। আমি হয়তো মুখে বলে বোঝাতে পারলাম না ঠিকভাবে যে আমি কীরকমভাবে কাটলাম, আপনারা দেখে হয়তো ওর চাইতেও ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখুন, ঠিক এরকম করে কিন্তু আমি প্রত্যেক কটা কোণ এইভাবে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ভাঁজগুলো এর ওপরে বসিয়ে দিলাম। আর প্রত্যেক কটা ভাঁজের ওপরে আবারও কিন্তু কর্নফ্লাওয়ারের পেস্ট আর ওপর থেকে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ওপর থেকেও আবার এইভাবে কাটা অংশটা নিয়ে এসে এরকমভাবে ভাঁজ করে দিলাম। আর ঠিক যতবার ভাঁজ দেবেন ততবারই কর্নফ্লাওয়ারের পেস্ট লাগিয়ে ওপর থেকে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবেন। এবারে যে ফালিটা পড়েছিল সেই ফালিটাও আমি ওপর থেকে নিয়ে এসে এইভাবে ফোল্ড করে দিলাম। এইভাবে এরকম চৌকো করে একটা বিস্কুটের শেপ আমি এখানে দিয়ে নিলাম। এবার হালকা হাতে একটু বেলে নেবো যাতে এটা খুব ভালো করে সেট হয়ে যায়। আর এই ভাঁজগুলো দেওয়ার ফলে বিস্কুটের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার সৃষ্টি হবে। আর বাকি বিস্কুটগুলো ঠিক একইভাবে এখানে আমি তৈরি করে নেব। প্রত্যেকটা বিস্কুট এখানে আমি রেডি করে নিয়েছি। আর এগুলো দেখুন একদম কিন্তু পাতলা পাতলা হয়েছে, বেশি মোটা কিন্তু একদমই হয়নি।
এবারে এর ওপর থেকে আমি কতগুলো ছিদ্র করে দেবো, তার জন্য একটা মোটা কাঠি নিয়েছি। আর এই কাঠি দিয়ে এরকমভাবে প্রথমে চার সাইড থেকে চৌকো করে ছিদ্রগুলো সাজিয়ে নেব। ছিদ্রগুলো এঁকা বেঁকা না দিয়ে এইভাবে সাজিয়ে দিলে পরে বিস্কুটগুলো খুব সুন্দর দেখতে লাগবে। সেই জন্য চেষ্টা করবেন পরপর এরকম সাজিয়ে প্রথমে চৌকো করে একটা ছিদ্র করতে, আর তারপরে ঠিক এর মাঝ বরাবর থেকে এরকম লাইন দিয়ে কোনাকুনি করে আবার কতগুলো ছিদ্র তৈরি করতে। কোনো রকম ছাঁচ ছাড়াই একেবারে বাজারের মতো এই বিস্কুটগুলো না হলেও মোটামুটি ঘরোয়াভাবে তৈরি করলেও খুব সুন্দর লাগবে দেখতে। এবারে আমুলের কিছুটা গুঁড়ো দুধ সামান্য জলে ঘন করে গুলে নিয়েছি। আর এই বিস্কুটের ওপর থেকে এভাবে ঘন দুধের প্রলেপটা আমি এভাবে লাগিয়ে দেব। দিলে পরে বিস্কুটের ওপরে সুন্দর একটা গ্লেজি ভাব চলে আসবে, কালারটাও খুব সুন্দর আসবে। প্রত্যেক কটা বিস্কুটের উপরে একইভাবে আমি দুধের প্রলেপ লাগিয়ে নিয়েছি। এবারে একটা প্লেটের উপরে সামান্য একটু তেল খুব ভালো করে এইভাবে প্রলেপ দিয়ে নিলাম। আর একটা কুকারের মধ্যে একটা টালির টুকরো ফেলে দিলাম আর এর ওপরে বসিয়ে দিলাম আগে থাক থেকে তেল ব্রাশ করা থালাটা। এবারে এক এক করে এই প্লেটের ওপরে আমি বিস্কুটগুলো সাজিয়ে দিচ্ছি। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে নিলাম। আর কুকারের সিটি আর রাবারটা কিন্তু আমি আগে থাক থেকে খুলে রেখেছিলাম। এবারে গ্যাসের চুলায় কুকারটা বসিয়ে প্রথম 5 মিনিট পুরোপুরি হাই ফ্লেম রেখে গরম করে নিলাম। আর তারপর 10 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে এই বিস্কুটগুলো আমি বেক করে নিয়েছি। 15 মিনিটের মধ্যে এই বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়, কেননা এগুলো একদমই পাতলা, তাই খুব একটা বেশি কিন্তু সময় লাগে না। এবারে এই বিস্কুটগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। আর কত সুন্দর কালার এসেছে দেখুন বিস্কুটগুলো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিস্কুটগুলো আমি এখান থেকে ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, পুরো মুখে দিলেই পাপড়িগুলো মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।